নমস্কার বন্ধুরা, আজ নতুন একটি video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আজকের বিষয়টি চিনির ক্যান্ডি বানানোর পদ্ধতি। শেষ অবধি দেখলে আশা করি ভালো লাগবে। কলকাতার বড়বাজার এলাকা থেকে মেশিনটি আনা। মেশিনটিতে বিদ্যুৎ সংযোগে মোটর চালিয়ে এই ছোট বাটির মধ্যে শুধু চিনি দিলেই সরু সরু ক্যান্ডির লেচি তৈরি হয়। কচিকাঁচাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য কখনো কখনো সামান্য কিছু খাবার রং মেশানো হয়। লেচি তৈরি হলে বাঁশের কাঠের মধ্যে জড়িয়ে প্লাস্টিক ব্যাগের মধ্যে ভরে সরবরাহ করা হয়। সাধারণত বিভিন্ন পূজা মণ্ডপ, মেলায়, অনুষ্ঠান, পার্ক প্রভৃতি স্থানে ভালোই চলে। কচি কাচাদের একটি প্রিয় খাদ্য হিসাবে পরিচিত। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।